Hello friends, welcome to my new episode. আমি সায়ন। এই ভিডিওতে কথা বলবো বিনোদিনী একটি নটির উপাখ্যান, এই ছবিটি আমার কেমন লাগলো। ছবিটি পরিচালনা করেছে রামকমল মুখোপাধ্যায় এবং প্রডিউস করেছেন deventertainmentventures এবং প্রবোধ ফিল্মস। ছবিটিকে যদি এক কথায় আমি বলি আমার কেমন লাগলো, তাহলে বলবো ছবিটি একটা ঠিকঠাক একটা হয়েছে, ওকে সিনেমা বলা যেতে পারে। এই সিনেমার কিছু জিনিস আছে যেমন আমার বেশ ভালো লেগেছে, আবার অনেক কটা জিনিস আছে যেগুলো আমার তেমন ভালো লাগেনি। প্রথমে কথা বলবো এই ছবির যে গান, গানের ব্যবহার সেটা খুব ভালো, এবং গানের সাথে সাথে এই ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিকও খুব ভালো। এবং এই ছবিটির ক্ষেত্রে এটা হতেই হতো যে গানের ব্যবহার এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা। গান যখন শুনেছিলাম তখনই বেশ ভালো লেগেছিল এই, বাট তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকও খুব ভালো। ছবিটির ক্ষেত্রে আরেকটি ভালো ব্যাপার হলো, সেটা হলো ছবিটির মধ্যে কিছু দৃশ্য আছে সেগুলোকে এমনভাবে করা হয়েছে সেগুলো খুব ভালো। অনেকগুলো দৃশ্য আছে এরকম, তার স্টেজিংও ভালো হয়েছে, যেগুলো দেখতে খুব ভালো লাগে। এই ছবিতে যারা সাপোর্টিং কাস্টে অভিনয় করেছে, যারা কৌশিক গাঙ্গুলি, ওম সাহানি, আরো যারা কাজ করেছে, মীর, এনারা সবাই, রাহুল বোস, এনারা সবাই খুব ভালো পারফরমেন্স দিয়েছেন। যেরকমই স্ক্রিন টাইম ছিল তাদের স্ক্রিন টাইম অনুযায়ী ভালো পারফরমেন্স দিয়েছে, তারা খুব ভালো কাজ করেছে। এবং ছবিটির যে ইমোশনাল যে জায়গাটা আছে, জায়গাগুলো আছে, সেগুলো ডিসেন্ট, ফলে ছবিটা একটা মোটামুটি ভালো লাগে। তবে ছবিটির আমার কিছু ক্ষেত্র মনে হয়েছে যেগুলো আরো ইমপ্রুভ করা যেত। যেমন ছবিটির আমার মনে হয়েছে স্ক্রিন প্লেটা, আমার স্ক্রিন প্লেটা আমার একটু আর একটু বেশি ইমপ্রুভ হলে বেশি ভালো লাগতো। কারণ স্ক্রিন প্লের ক্ষেত্রে যেটা দেখা গেছে ছবিটিতে, সেটা হলো মনে হচ্ছে যেন ছবিটি দেখার সময় মনে হচ্ছে যেন আমি বিনোদিনীর জীবনে আমি কিছু ইভেন্টস দেখছি যেগুলো পরপর চলে আসছে, ফলে আমি সেই কানেকশনটা তৈরি করতে পারছিলাম না। সেকেন্ডলি যেটা কথা বলবো, আমি যেমন বললাম যে এখানে সাপোর্টিং আর্টিস্ট যারা আছে, সাপোর্টিং অ্যাক্টর যারা আছে, তারা খুব ভালো কাজ করেছে, তারা খুব ভালো কাজ করেছে, বাট তাদের স্ক্রিন টাইমটা খুবই কম, মানে তারা মানে স্পেসই পায়নি স্ক্রিন টাইমের তুলনায়, আমি বলবো স্পেসই পায়নি। ফলে এটা একটা স্ক্রিন প্লেরই একটা প্রবলেম যে ক্যারেক্টারটা ডেভেলপ করতে পারেনি, তার জন্য স্পেস পায়নি। ফলে যে ক্যারেক্টারগুলো দেখতে ভালো লাগছে বা ভালো অভিনয় হচ্ছে সেগুলোর কোনো গ্রহণযোগ্যতা থাকছে না। ফলে আমার মনে হয়েছে ওই ক্যারেক্টারগুলো যদি আরেকটু বেশি স্পেস পেত তাহলে আরো বেশি ভালো হতো।
থার্ড যে ব্যাপারটি নিয়ে কথা বলবো, রুক্মিণী মৈত্রকে ছবিটিতে খুব ভালো লেগেছে এবং উনি খুব বেশ অনেক জায়গায় বেশ ভালো লেগেছে, বেশ ভালো কাজ করেছেন। কিন্তু আমার মনে হয়েছে অনেক ক্ষেত্রে উনি আরও একটু বেশি ভালো করতে পারতেন, আর একটু ইমপ্রুভ করতে পারতেন অনেক ক্ষেত্রে আমার মনে হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে। এবং ছবিটির যখন ইমোশনাল যে ব্যাপারটা, সেইখানেও মনে হয়েছে যে আরেকটু যদি বেটার করতেন, সেটা দেখতে ভালো লেগেছে, বাট আরো বেটার হতে পারতো বলে মনে হয়। ছবিটির যে বললাম, একটা কথা বললাম যে খুব ভালো কিছু ব্যাপার আছে, তার মধ্যে দৃশ্যের কথা বলেছিলাম, আমি সেটা বলতে ভুলে গেছি যে দৃশ্যগুলোর মধ্যে রামকৃষ্ণের দেবের সাথে যখন বিনোদিনীর যে দৃশ্যটি আছে সেটিও খুব ভালো, সেটি বেশ ভালো লাগছে একটি গানের মধ্যে দিয়ে। তবে আমার মনে হয় ওভারঅল স্ক্রিন প্লেটা আরেকটু বেশি ভালো হতে পারতো, ফলে আমি আরো বেশি কানেক্ট করতে পারতাম। তবে আমি ওভারঅল বলবো এটা একটা ওকে, একটা ঠিকঠাক মোটামুটি ছবি হয়েছে। বেশ কিছু দিকে আরো একটু ইমপ্রুভ করা যেত স্ক্রিন প্লের দিক থেকে, ক্যারেক্টারের স্পেস আরো বেশি, কিছু ক্যারেক্টার আরো বেশি স্পেস পেতে পারতো। রুক্মিণী যে বিনোদিনী ক্যারেক্টারটা করেছেন সেটা যথেষ্ট উনি খেটেছেন, সেটা পর্দায় দেখা যায়, ওটা আরেকটু ইমপ্রুভ হতে পারতো। এগুলো ভালো হলে ছবিটা আরো ভালো লাগতো। আর হ্যাঁ, বাট ছবিটায় যে প্রোডাকশন ভ্যালুটা অ্যাড করা হয়েছে, যে দেখা যাচ্ছে যে ছবিটা খরচ করা হয়েছে, সেটা স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা ছবিটার ভালো বিষয়। ওভারঅল সিনেমাটি একটা মোটামুটি ছবি আমার লেগেছে। আপনারা যারা দেখেছেন ছবিটি, আপনাদের কি মতামত একটু জানাবেন কমেন্টস করে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.